হ্যাঁ, এই পাশে তো একটা ভালোবাসা দেখতে পাচ্ছি একবার।
এটা এটা গোলাপ ফুলের ভিতরে পুরাই ভালোবাসা।
হ্যাঁ, এটা তো দেখতে পাচ্ছি যে কয় পিসে?
এক দুই তিন চার, চার পিসের একটা সেট।
চার পিসের একটা সেট।
হ্যাঁ, এই চার পিসের একটা সেট যদি আমার কাছ থেকে নিতে চায় সে সেক্ষেত্রে আমি মাত্র পাঁচ হাজার টাকা রাখবো।
আচ্ছা, এটা কত রাখবেন? এটা পাঁচ হাজার টাকা, চায়না থ্রি ডির মধ্যে।
এটা কিন্তু চায়না থ্রি ডির ভিতরে, চায়না থ্রি ডি।
আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি কার্পেট,
এটা এটা কার্পেটের ভিতরে সিনারি, খুবই গর্জিয়াস, হাই কোয়ালিটি।
এটা কি রেডিয়াম নাকি
এটা রেডিয়াম না, এটা হচ্ছে থ্রি ডি।
Three D?
Radium হচ্ছে যে সামনে রেডিয়াম আমি দেখাচ্ছি পরে, আমি আগে এটা থ্রি ডিটা দেখাচ্ছি আগে।
আচ্ছা, এটা থ্রি ডি। আচ্ছা, এটা কত?
এটা যদি আমার কাছ থেকে কেউ নিতে চায় এক পিস পঁচিশশো টাকায়, এক পিস পঁচিশশো টাকা।
এক পিস পঁচিশশো টাকা। আচ্ছা, নিচেরটা
এটা ঝুমকার ভিতরে, এটাও পঁচিশশো টাকা।
ভাই, এটা তো অনেক সুন্দর ভাই।
এই এই থ্রি ডি যতগুলি হবে প্রত্যেকটাই খুবই গর্জিয়াস, হাই কোয়ালিটির, খুবই আকর্ষণীয়, মনোমুগ্ধকর।
এটা পড়-, এটা পড়বে হচ্ছে পঁচিশশো।
এক পিস পঁচিশশো টাকা।
আচ্ছা, আর এটা এই ঝুমকার মানে এটা রেডিয়াম।
এটা হচ্ছে রেডিয়াম। হ্যাঁ, এক দুই তিন চার, এটা রেডিয়াম।
আচ্ছা, এটা চব্বিশ বাই চব্বিশ।
হ্যাঁ, চব্বিশ বা চব্বিশ, চার পিসের এক সেট।
আচ্ছা, এটা কত রাখবেন?
এটা প্রাইস যদি আমার কাছ থেকে নিতে চাই সেক্ষেত্রে আমি ছয় হাজার টাকা চার পিসের সেট রাখবো। রেডিয়াম কেন হয়েছে জানেন ভাই? রেডিয়াম কিন্তু রাত্রে যখন ঘরে আলো নিবানো হবে সেক্ষেত্রে কিন্তু এটা নিজে থেকে একটা আলো দিবে, সেটার জন্য এটার নাম হয়েছে রেডিয়াম।
আচ্ছা, রেডিয়াম।
রেডিয়াম চার পিসের এক সেট ছয় হাজার টাকা।
আচ্ছা,
এই বিশেষ অফার, কি অফার? এই লাস্টিক গুলো কিন্তু আপনারা চাইলে কেউ একশো স্কোয়ার ফিট, দুইশো স্কোয়ার ফিট আমার কাছ থেকে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে। আপনারা যদি দিনাজপুর, রংপুর, কুড়িগ্রাম ওই সমস্ত জেলা থেকেও যদি আমাকে ফোন করে বলেন যে ভাই আমার এখানে যে কোনো একটা লাস্টিকের ভিতরে আপনার একটা পছন্দ হয়েছে, এক্সাম্পল আমি বলতেছি যে এটা পছন্দ হয়েছে কিংবা এটা পছন্দ হয়েছে, এটা লাগবে আমার দুইশো স্কোয়ার ফিট, ভাই দুইশো স্কোয়ার ফিটের জন্য রংপুর কুড়িগ্রাম থেকে ঢাকায় আসলে তার চার পাঁচ হাজার টাকা খরচ হয়ে যাবে। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া ভিডিওতে ভিডিও স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে ওই নাম্বারে যোগাযোগ করবেন যে ভাই আমার এই টাইলসটা প্রয়োজন, কত টাকা স্কোয়ার ফিট লাগবে, দাম পড়বে, আমাকে বলবেন, আমি দামটা বলে দিব। আর পরিবহনের যে ট্রান্সপোর্টের যে খরচটা রয়েছে সেটাও বলে দিব। আপনার এখানে মালটা পৌঁছে যাবে, পৌঁছানোর ভিতরে যাওয়া আসার ভিতরে যদি মাল কোনো ক্ষতি হয়ে থাকে সেটা দায়ভার আমি আমার থাকবে, সেটা আপনাদের থাকবে না। আমি কিন্তু এই কথাটা স্পষ্ট ক্লিয়ার ভাবে বলে দিচ্ছি ভাই, কারণ আপনারা অনেক কষ্ট করে টাকা কামান, সেই জিনিসটা আপনারা পছন্দ করে কিনছেন, কিন্তু যাওয়ার পথে রাস্তায় ভেঙে গেল, সেটা দায়ভার আপনাকে নিতে হবে না, আমি নিব।
পাশেরটা কিন্তু আরো সুন্দর লাগতেছে ভাই।
পাশেরটা একটু ব্লু কালারের ভিতরে, এটা আসলে ওইটাও সুন্দর এটাও সুন্দর। আসলে কাস্টমারের কাছে যখন যেটা সুন্দর বেশি লাগে সে ওইটাই চয়েস করবে। এটাও কিন্তু রেডিয়াম, এক দুই তিন চার, চার পিসের এক সেট ছয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ছয় হাজার টাকা।
হ্যাঁ, ছয় হাজার টাকা।
আচ্ছা, এই পাশে একটা ভালোবাসা দেখতে পাচ্ছি আরেকটা।
এখানে ওই যে ওইটা ওইটা সেম প্রাইস, ওই যেটা একটু আগে দেখাইলাম। আর এই যে এখানে এটাও কিন্তু থ্রি ডি, এটাও থ্রি ডি।
আচ্ছা, এই যে এটা,
এই যে এটা হচ্ছে রেডিয়াম, হ্যাঁ এটা হচ্ছে রেডিয়াম, ঠিক আছে।
আচ্ছা এটা রেডিয়াম। আচ্ছা
এটা এটা যদি এটা কিন্তু এক পিসের এক সেট ঝুমকা।
আচ্ছা, এটা কত এটা?
এটা যদি কেউ আমার কাছ থেকে এক এক পিস নিতে চায় সেক্ষেত্রে এটা রেট পড়বে বাইশশো টাকা এক পিস,
আচ্ছা, আর এই, এই, এই এগুলা পঁচিশশো করে।
এগুলো পঁচিশশো টাকা। এই যে থ্রি ডির কারণে এটার দামটা তিনশো টাকা বেশি।
আচ্ছা, এই যে এর, এই যে আমরা রাস্টিক দেখতে পাচ্ছি, এটা
এগুলো হচ্ছে ইন্ডিয়ান লাস্টিক, যদি কেউ নিতে চায় আমার কাছ থেকে।
এটা হচ্ছে ম্যাট কালার।
হ্যাঁ ম্যাট, এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো, আঠারো। এছাড়াও এই যে এখানেও রয়েছে আরো কালার রয়েছে।
আরো কালার আছে। আচ্ছা, এইগুলা এগুলা তো হচ্ছে অনেক সু- এটাগুলো চায়না ইন্ডিয়ান ভাই?
এগুলো চায়না ইন্ডিয়ান, এগুলো হচ্ছে ইন্ডিয়ান tiles, ইন্ডিয়ান লাস্টিক tiles.
এটা ভাই
এখানে যদি আমাদের কাছ থেকে এই ইন্ডিয়ান লাস্টিক গুলো যদি কেউ নিতে চায় তাহলে একশো পঁচাশি টাকা থেকে শুরু করে আপনার দুইশো পনেরো টাকা স্কোয়ার ফিট পর্যন্ত রয়েছে। যদি আপনাদের পছন্দ, ও খুবই সুন্দর।
ভাই এগুলা তো অনেক সুন্দর ভাই।
এই এই tiles গুলি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাথর বডি। এই যে আমি এখানে একটা tiles হাতে নিয়ে দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে কত গর্জিয়াস, একেবারে হাই কোয়ালিটি।
আচ্ছা, এই যে
এগুলো যদি কেউ নিতে চায় আমার কাছ থেকে নিতে পারবেন, অ্যাভেলেবেল রয়েছে, যার যতটুকু প্রয়োজন ততটুকু নিতে পারবেন।
আচ্ছা,
আমি হ্যাঁ হ্যাঁ এছাড়াও আমার কাছে আরো হিউজ কালার রয়েছে, ঠিক আছে।
যার যতটুকু প্রয়োজন নে- নে- নিতে পারবে।
এগুলো হচ্ছে সব ইন্ডিয়ান লাস্টিক।
আচ্ছা
আপনাদের যদি পছন্দ হয়ে থাকে বিডি স্ক্রিনে স্ক্রিনশট দিয়ে বিডি স্ক্রিনে যে নাম্বার দেওয়ার থাকবে ওই নাম্বারে যোগাযোগ করবেন। কোন কালারটা আপনাদের পছন্দ হয়েছে আমরা ওইটা রেট বলে দিব, আপনাদের যদি পছন্দ হয় আমার কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, তো ভাই হচ্ছে ভিডিও শেষ করার আগে আপনার আহ, ইয়ের ঠিকানা যদি একটু বলেন।
আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে সাদি এন্টারপ্রাইজ, আর ঠিকানা হচ্ছে ঢাকা ভাটারা নতুন বাজার। নতুন বাজার নামার পরে যে কোনো একটা অটো রিক্সাওয়ালা ভাইকে বলবেন যে ভাই আমি বারো বিঘা মোড় যাবো। আর ভাই বারো বিঘা মোড় আসলে আপনারা একেবারে মনোমুগ্ধকর আকর্ষণীয় বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কোয়ালিটির একেবারে এক্সক্লুসিভ ডিজাইনের ভিতরে আকর্ষণীয় আকর্ষণীয় ডিজাইনের tiles, সিনারি, যার যেটা প্রয়োজন ইনশাল্লাহ এখানে আপনারা পেয়ে থাকবেন।